আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের গ্রামের কিছু ঐতিহ্য তুলে ধরবো এবং বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। সামনে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটা মাঠ বলতে এটা বিল। এটা সর্ববৃহত্তম একটি বিল ছিল। এই বিলটিতে 12 মাস পানি থাকতো, দেশীয় বিভিন্ন মাছ হতো। দুঃখের বিষয় যে এখন আষাঢ় শ্রাবণ মাসেও পানি থাকে না। এখান থেকে আমরা প্রচুর মাছ মেরেছি, যার জন্য আমাদের মাছ কিনে খাওয়া লাগে নাই। দেখুন এখন পরন্ত বিকেলবেলা, গাছের পাতা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস হচ্ছে। গ্রামে আসলে ফ্যান লাগে না। আমি আরও অনেক কিছু আপনাদের মাঝে তুলে ধরবো গ্রামের সুবিধাটা কি। এটা যশোর রোড, সামনে ওটা হাইওয়ে রোড, আর ওটি চুটলের মোড় পার হয়ে সে টাওয়ারের পূর্ব দিকে এই বিলটি। এখন এই বিলের মধ্যে অনেক বাড়ি হয়ে গেছে। একটা বাড়ি, এই বাড়িতে একটা পুকুর আছে, পুকুর পাড়ে বিভিন্ন ফলজ বনজ গাছ আছে। এটাই হলো গিয়ে গ্রামের সবথেকে বড় বৈশিষ্ট্য, যে আপনি এখানে এই যে পুকুরে পানি আছে, পুকুর পাড়ে লিচু গাছ, আম গাছ, বিভিন্ন ফলজ বনজ গাছ আছে। এখানে পাখিদের কিচিরমিচির শব্দ, মধুময় একটা পরিস্থিতি। প্রাকৃতিক সৌন্দর্য আসলে গ্রামে আসলেই মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে যায়, কিন্তু বসবাসযোগ্য স্থান একমাত্র গ্রামই বলে আমার মনে হয়। বাড়ির আঙ্গিনায় পুকুর, পুকুর পাড়ে বিভিন্ন ফলজ বনজ গাছ, তরি তরকারি, অনেক কিছু আবাদ করা সম্ভব, যেটি শহরে সম্ভব না। পুকুরি মাছ ছিপ দিয়ে ধরা, জাল দিয়ে ধরা, ডুবিয়ে ধরা। এই দেখুন এগুলো কিন্তু বিল, এটা সেই বড় বিল। সামনে করতিপাড়ার বাউড়ের সাথে এই বিলের সংযোগ, মাঝখান দিয়ে একটা ক্যানাল আছে। এই বিলটা এখন মৃত, মৃতই বলবো এই জন্য যে বিলে কোনো দিন পানি শুকাইতে দেখি নাই, কিন্তু এখন এই বিলে শত চেষ্টা করেও পানি পাওয়া সম্ভব নয়। এখানে এখন প্রায় সন্ধ্যা লাগা লাগা মুহূর্ত, পাখিরা সব নিড়ে ফিরে গেল বা যাচ্ছে কেউ, কৃষকের গরু বাড়ি চলে যাচ্ছে মাঠ থেকে। গ্রামের এই মুহূর্তটা যদি আপনি এসে উপভোগ করেন এমন সুন্দর একটি জায়গা বা স্থানে, তাহলে আপনি আমার মনে হয় আর শহরে থাকার জন্য বাসাবাড়ি করতে যাবেন না, কারণ শহরে যে টাকা দিয়ে জমি কিনবেন স্বল্প একটু শুনি, গ্রামে সেই টাকায় এখনও অনেক জমি হওয়া সম্ভব এবং সেই জমিতে পুকুর কাটতে পারেন, বাড়ি নির্মাণ করতে পারেন, বিভিন্ন ফলজ বনজ তরিতরকারি গাছ লাগাইতে পারেন, এখানে বসে থাকতে পারেন বিকালবেলা, রাত্রিবেলা, চাঁদনি রাত, মানে সেটা জীবনে যদি কখনো কেউ সময় পান বসে দেখবেন কি শান্তি। তাই আমি প্রত্যেকটা মানুষের অনুরোধ করব এবং বিভিন্ন গাছপালার সাথে এখনকার প্রজন্ম পরিচিতি হবে। দেখুন বাতাস, মানে এমনি গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখনকার মানুষ, এখনকার প্রজন্ম যাতে এই সমস্ত গাছগুলি দেখতে পারে, চিনতে পারে, গ্রামে আসবেন। ওই বাগানটায় পাখিরা কিচিরমিচির করছে, ফোনে ধরছে কিনা জানি না। সবাই আসবেন, গ্রামে সুযোগ পেলে বেরিয়ে যাবেন। দেখুন সবুজ গাছের পাতাগুলি দেখলে এমনি হৃদয়টা ছুঁয়ে যায়। যতটুকু সম্ভব ফেলে আসা কিছু জিনিস তুলে ধরলাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। সুযোগ পাইলে গ্রামগঞ্জে চলে আসবেন। খুদা হাফেজ।